দুলা ভাই, দুলা ভাই, ও দুলা ভাই,
এই কে কে কে, এটা কি হলো?
আপনি যে পা উপর দিকে দিয়ে নাক ডেকে ঘুমাচ্ছেন, মনে হচ্ছে জেনারেটর চলছে।
দূর শালি, কি যে কও।
দুলা ভাই, আপনার যে শ্বশুর বাড়িতে আসা 10 দিন হয়ে যাচ্ছে, ওদিকে বড় বউ বাড়িতে একা কি করছে তার কোনো নামগন্ধই নাই।
কি আর করবে, তোর বোন নাক ডেকে ঘুমাচ্ছে। আসসালামু আলাইকুম আব্বা।
শালার বলদা জামাই 10 দিন 15 দিন করে এখানে থাকবে আর পড়ে পড়ে ঘুমাবে।
যে জামাই 10 দিন যাবৎ আমার বাড়িতে আছো, ওদিকে আমার মেয়ে কি করছে না করছে তার কোনো খোঁজ খবর আছে তোমার?
আপনার মেয়ে খুব বুদ্ধিমতী, সে সব সামলে নেবে।
আপাত কবে যে বিদায় হবে কে জানে। শালা মূর্খ ঘটকের পাল্লা পিড়ে আবার জীবনটাই শেষ।
নুরু ভাই, নুরু ভাই, ওইদিকে তোমার হালের গরু চুরি হয়ে গেছে, তুমি কি খোঁজ পেয়েছো?
হাই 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 হাই, কি হইলো? হাই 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 হাই, আমাকে এখনই বাড়ি যেতে হবে, আমার সাধুর একটা গরু গো চুরি হয়ে গেছে। হাই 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 হাই, আমার গরু কে নিল গো, আমার গরু কে নিল? হাই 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 হাই। বউ, ও বউ, আমার গরু কে নিল? আমার গরু কে নিল? দেখি তো গরু আছে কি। ওই তো আমার গরু। আমার বউ তাহলে মিথ্যা কথা বলে নিয়ে আসলো। বউ, ও বউ,
কি হলো?
তুমি যে রানাকে দিয়ে বলেছ আমার হালের গরু চুরি হয়ে গেছে,
আহা হা, গরুর উপর কি দরদ। আমি যে তোমার বাড়িতে একা থাকছি, আর তুমি যে আমার বাপের বাড়ি দিনের পর দিন থাকছো, তোমার কি হুঁশ জ্ঞান নাই?
বউ এটা তুমি ঠিক করলে না। এরপরে শ্বশুর বাড়ি গেলে 1 থেকে 2 মাস থেকে আসবো, এই বলে গেলাম।
এই দাঁড়াও দাঁড়াও।
নুরু, কোথায় যাচ্ছিস?
আর কই যামু, ঘুরতে বেরিয়েছি আর কি।
কাল তোর শালিকে পাত্রপক্ষ দেখতে আসবে, তুই শ্বশুর বাড়ি যাবি নি?
কি বলেন ঘটক মশাই, আমার শালিকে দেখতে আসবে মানে? আমাকে এক্ষুনি শ্বশুর বাড়ি যেতে হবে, যাই তাড়াতাড়ি যাই।
হাই হাই, তার মানে এই বলদা জামাইকে তার শ্বশুর কিছুই জানায়নি।
বউ, ও বউ, আমরা এখনই তোমার বাপের বাড়ি যাব।
কেন, কি হয়েছে যে এখনই যেতে হবে?
তুমি জানো না কাল তোমার বোনকে দেখতে আসবে? I mean আমার শালিকে পাত্রপক্ষ দেখতে আসবে, আর আমরা থাকবো না তা কি হয়?
তুমি জানলে কিভাবে? আব্বা তো আমাদের বলেনি।
বড় দুলা ভাই হিসাবে আমার একটা দায়িত্ব আছে না? আব্বা টেনশনে বলতে ভুলে গেছে, আমরা যেতে ভুল করলে হবে? চলো চলো। আব্বা আসসালামু আলাইকুম।
আরে শালা জামাই, কাল যেতে না যেতে আজকে আবার হাজির।
আব্বা, তুমি কি কিছু ভাবছো?
ও কিছু না, কিছু না।
বা কাল আমার একমাত্র শালিকে দেখতে আসবে তাই চলে এলাম। আপনি হয়তো টেনশনে বলতে ভুলে গেছেন, আমরা তো আর ভুল করতে পারি না। রেণুকার বড় দুলাভাই হিসাবে আমার একটা দায়িত্ব আছে না?
তাই তো, আসলো তো আবার আমাকে ধ্বংস করতে। আসেন ঘটক মশাই, বসেন বসেন, এখানে বসেন। ঘটক এবার কি ছেলে আসলো, 4 দিনকার খাবার তো একদিনই খাবে।
কই জিয়ারুল, পাত্রপক্ষে দেখতে এসছে, কই তোমার মেয়েকে নিয়ে আসো।
নিয়ে আসছি ঘটক মশাই, আপনারা একটু বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
<laughs>
ভুল করে পড়ে নাই, এটা ইচ্ছাকৃত করে শরবত আমাদের গায়ে ফেলা হয়েছে। এভাবে অপমান করবেন জানলে আমরা আসতাম না। ঘটক মশাই, ঘটক মশাই, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না, চলেন।
এবার তো তোমার শান্তি হয়েছে, মেয়েটার বিয়ে ভেঙে দিয়ে।
কত কষ্ট করে একটা ভালো সম্বন্ধ এনেছিল ঘটক মশাই।
এভাবে বলো না, ভুল তো হয়ে গেছে।
ভুল মানে? তোমার কি কোনো হুঁশ বুদ্ধি নাই? দিনের পর দিন, মাসের পর মাস আমার বাড়িতে এসে পড়ে আছো, তোমার কি কোনো লজ্জা শরমবোধ কিচ্ছু নেই?
না মা, ভুল তো হয়েছে। আপনারা জানেন আমার বাবা মা ভাই বোন কেউ নেই, তবুও আপনার বড় মেয়ের সাথে আমার বিয়ে দিয়েছেন। আমি বিয়ে করে শুধু বউ পেয়েছি তা না, আমি ভেবেছিলাম বাবা মা পেলাম। ছোটবেলায় বাবা মা হারিয়েছি তো বাবার ভালোবাসা, মায়ের মমতা কেমন তা পাইনি, তাই ছুটে ছুটে আসি আপনাদের কাছে। এতে যদি আপনাদের অসুবিধা হয় আমি আর কোনো দিন আসবো না।
ও গো, তুমি আর কেঁদো না, চলো আমরা আমাদের বাড়ি চলে যাই।
দাঁড়াও বাবা নুরু, আমার বড় ভুল হয়ে গেছে, তোমাকে আমি অমন করে বলতে চাইনি, আমায় মাফ করে দিও বাবা।
আহা আব্বা কি করেন, ভুল করেছি আমি, ক্ষমা চাইবো আমি।
না, তোমরা কোথাও যাবে না, এখন থেকে তোমরা আমাদের সাথেই থাকবে।
সত্যি আব্বা, সত্যি মা, আপনাদের সাথেই থাকবো?
হ্যাঁ, আমাদের সাথেই তোমরা থাকবে।
এ কি কি করছেন দুলা ভাই?
থুকু থুকু, এটা তো আমার ছোট শালি।
আরে আমার বলদা জামাই। <laughs>